মহান মুক্তিযুদ্ধকে সাংগঠনিক যোগ দেওয়ার জন্য এক পর্যায়ে সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সংগঠিত করা হয় এবং সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে অসম সাহসিকতার সঙ্গে যুদ্ধ পরিচালিত হয় তৎকালীন পাকিস্তান নৌবাহিনীতে কর্মরত বাংলাদেশি সাবমেরিনার ও নাবিকদের সমন্বয়ে গড়ে ওঠা মুক্তিযুদ্ধের নৌ কমান্ডো দল অপারেশন জ্যাকপট নামে দুঃসাহসী আক্রমণ পরিচালনা করে বিভিন্ন নদী বন্দরে খাদ্য জাহাজ এবং বিমান বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত ফ্লাইট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের জ্বালানিপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল আক্রমণ পরিচালনা করে এসব দুঃসাহসী অভিযান আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরকাল পরম উজ্জ্বলতায় উদ্ভাসিত থাকবে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানকে সাধারণ মানুষের আত্মত্যাগের সঙ্গে একীভূত করার উদ্দেশ্যে প্রতি বছর একুশে নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস আজকে সেই দিন এই দিনে খাতাপ্রাপ্ত বীর বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্যে আসার সুযোগ পেয়ে আমরা সকলে অনুপ্রাণিত মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম চালনা পরিচালিত হচ্ছে ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আমি আশা করি সময়ের আবর্তে অধিকাংশ বীর মুক্তিযোদ্ধা আজ বয়সের ধারে বারাক্রান্ত দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বীর মুক্তিযোদ্ধাদের আনুষ্ঠানিকভাবে সম্মান জানানোর জন্য সশস্ত্র বাহিনী বিভাগ সেনা নৌ বিমান বাহিনী প্রতি বছর সশস্ত্র বাহিনী দিবস উদযাপন কালে যে উদ্যোগ নিচ্ছে দিচ্ছি বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্তরাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধরা দেশ স্বাধীন করেছিলেন আমরা তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আমরা এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন দেশের জনগণের সকল ক্ষমতা উৎস হয় বাংলাদেশ যেন বিশ্বের দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয় প্রযুক্তি অর্থনীতি ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে সেই লক্ষ্যে আমাদের তরুণ সমাজ যেন সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও মেধাবিত্তিদের নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে জুলাই নতুন বাংলাদেশ করার যে সুযোগ ছাত্র জনতার অর্জন সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ করতে হবে বীর মুক্তিযোদ্ধা শহীদ আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেওয়ার সুযোগ কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি আজকের এই দিনে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের সম্মাননা প্রদানের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমি সশস্ত্র বাহিনী বিভাগ সহ সকল সংশ্লিষ্টকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আমি সকল বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গসহ সমগ্র দেশবাসীর সুখ শান্তি ও সার্বিক মঙ্গল কামনা করছি মহান আল্লাহ আমাদের সহায় ধন্যবাদ খুদা